আসিয়া বলে, আমার তো স্তন থেকে দুধ বের হবে না, কারণ আমি বাচ্চা জন্ম দিতে পারি নাই। ফেরাউন বলে, বিবি আসিয়া, এ বাচ্চার দাইমার কোনো অভাব হবে না, আমি ফেরাউন বাদশাহ, আমি হাজার হাজার দাইমাকে জোগাড় করতে পারবো। ওগো আমার আসিয়া বিবি, তুমি চিন্তা করো না, তুমি রাজ দরবারে নিয়ে চলো। রাজ সবাই বাপজি ফেরাউন চিৎকার করে বলল, ও আমার হাজার হাজার জনগণেরা শোনাও, ওগো আমার প্রজারাও, এ বাচ্চা আজ থেকে কোনো মানুষ যদি বলে এটা ফেরাউনের বাচ্চা নয়, এটা ফেরাউনের পালিত পুত্র, ফেরাউন নদী থেকে করে নিয়ে এসেছে, এ ফেরাউন মুসার আব্বা নয়, এ কথা কোন ব্যক্তি যদি জবান দিয়ে যদি বের করে আমার কাছে না করলেও, কোন মানুষের কাছে যদি বের করার সেই কথা যদি প্রমাণ সহকারে যদি আমার কাছে দিতে পারে, যে বলবে এটা মুসার বেটা, এটা ফেরাউনের বেটা মুসা নয়, তাকে সাথে আমি হত্যা করে ফেলবো। অনেক সময় দেখবেন বাবা, ভাই বোনেদের মধ্যে দেখবেন বোনেরা ভাইকে বেশি ভালোবাসে, কিন্তু আমরা সংসার করার পর পর মেয়েকে বিয়ে করার পর নিজের কলিজার টুকরা বোনকে পর্যন্ত ভুলে যায়। বোনেরা অনেক কান্না করে ভাইয়ের জন্য। মুসা নবীর বোন মরিয়ম কাঁদেন, আমার ভাইকে নীল দরিয়ায় ছেড়ে দিলে, সব কথাগুলো দাঁড়িয়ে দাঁড়িয়ে শুনছিল। মুসা নবীর মা নীল দরিয়াতে বাপজি আপনার ছাড়ার আগে রে বাবা বাক্সের ভেতরে ভরে দিলেন, ডাকতে বললেন, ও বিটি মরিয়ম, তুমি যাও, আমি আল্লাহর নামে আমি আমার সন্তান মুসাকে নীল দরিয়ায় ছেড়ে দেব। নীল দরিয়ায় ছেড়ে দেওয়ার পর তুমি নদীর কিনারা দিয়ে তুমি এমন ভাবে তুমি যাবা। ওরে আমার বিটি মরিয়ম শোনে না, হাজার হাজার বেঈমান ফেরাউনের লোকেরা চারিদিকে ঘোরাফেরা করে। ওরে আমার শুনে না, ও মরিয়ম, যেন কোন সময় যেন টের না পায়, বুঝতে না পারে তুমি আমার ছেলে মুসাকে লক্ষ্য করতে করতে যাচ্ছ। বলে মা চিন্তা নাই, আমি যাব। হযরত মুসা নবী আলাইহিস সালাম নীল দরিয়া ছেড়ে দিলেন। নদীর স্রোতে বাপজি ভেসে যাচ্ছে অথাও পানি, যে পানিটা বাপজি দাঁড়িয়ে দেখলেন ভয়ঙ্কর পানি, কালো পাহাড়। আমরা অনেক সময় ইউটিউবে দেখতে পাই মিশরের নীল দরিয়ার পানি দিয়ে যখন ওই বাচ্চা মুসা নবী ভাসতে ভাসতে চলে যাচ্ছিলেন, মুসা নবীর বোন মরিয়ম নদীর অনেকটা দূর দিয়ে বাপজি হেঁটে হেঁটে যায়, আর মাঝে মাঝে এইভাবে আর চোখে চোখে বাপজি দেখে বাক্স ডুবে না ভেসে যায়। দেখেন পানিতে বাপজি বাক্সটা ভাসে যায়, ডুবে নাই। অনেকক্ষণ পর দেখলেন মুসা নবী আলাইহিস সালামের বাক্সখানা হঠাৎ করে মাঝ নদীতে থমকে দাঁড়িয়ে গেল। মুসা নবীর বোন মরিয়ম দূর থেকে লক্ষ্য করে দেখলেন, যেখানে দাঁড়ালো ওই মুসা নবী আলাইহিস সালামের বাক্সখানা, ওখান থেকে দেখছে একটা কিনারায় বিরাট বিলাসবহুল একটা বাড়ি। কেতাবে পাওয়া যায়, কোরআনে তাফসীরে পাওয়া যায়, ওই বাড়িটা নদীর ধারে ছিল ফেরাউনের। ফেরাউনের জীবনীতে পাওয়া যায় বাপজি প্রায় একাত্তরটা একাত্তরটা জায়গায় তার একাত্তর খানা বাড়ি ছিল। একটা বাড়িতে তার দরজার উপরে বিসমিল্লাহির রহমানির রহিম লেখা ছিল। ফেরাউনের সব বাড়ি ধ্বংস হয়ে যায়, কিন্তু মাত্র একটা বাড়ি যেখানে আল্লাহর নাম ঝোলানো ছিল, ওই বাড়িটা ধ্বংস হয়েছিল না। ফেরাউনের বাপজি অনেকগুলো বাড়ির মধ্যে একটা বাড়ি নীল দরিয়ায়। গরমের সময় বাপজি তারা আসিয়া, ফেরাউনের মহব্বতের বিবির নাম ছিল আসিয়া। সে সময় আপনার বিশ্ব সুন্দরী ছিল। আসিয়াকে নিয়ে ওই নদীর ধারে গিয়ে তারা প্রেম বিনিময় করত, আনন্দ করত, গল্প করত। সেই দিন তারা গিয়েছে নদীর ধারে, তারা খেলা করছিল। ওই বাড়ির ধারে বাপজি পঠেতে বসে বসে তারা খেলা করেছিল স্বামী স্ত্রী দুজনায়। হঠাৎ করে বাবা দেখলো ওই নৌকাটা নাই, ওই বাক্সখানাও ভাসতে ভাসতে সোজা গিয়ে হযরতে মুসা নবীর বাক্সখানাও ফেরাউনের একেবারে বাড়ির কিনারায় গিয়ে লেগে গেল। বলুন সুবহানাল্লাহ। আসিয়ার নজর পড়েছে বাক্স, তাতে তক্তা ছিল জান্নাত। হযরতে আসিয়া বলেন, ওগো প্রাণের স্বামী, ওই দেখেন কত সুন্দর একটা বাক্স ভেসে যাচ্ছে। ফেরাউন বলল, বিবি আমি মিশরের বড় বাদশা, আমার টাকার অভাব নাই, চিন্তা করো না, ও পানিতে ভেসে এসে কোথাকার কার বাক্স, আমি তোমাকে একটা এর চেয়ে দামি বাক্স বানিয়ে দিব। বলে দেখেন বাক্সটা এসে আমাদের একেবারে পিঠের কাছে লেগে গেল, ওই ঘরের কিনারা। ফেরাউনকে বলল, বাক্সটা তুমি তুলো দিনি, দেখি কি আছে বাক্সে। ফেরাউন বলল, বিবি তুমি তো বুঝো না কথা আমার। বলে আনেন না। তখন ফেরাউন তার বিবি আসিয়াকে খুব ভালোবাসত। ফেরাউন জাহাজে ধরতে যাচ্ছে, আল্লাহর কুদরতে মনে হচ্ছে পানির তল দিয়ে বাপজি ওই বাক্স তলার সাথে দড়ি ফিট করা আছে। জাহাজে ধরতে যাচ্ছে আর অমনি বাক্সখানা মাঝ নদীতে চলে যাচ্ছে। ফেরাউন বলল, এই বাক্স কি ব্যাপার, এখানে তো স্রোত নাই। জাহাজে আবার গিয়ে তার বিবি আসিয়ার কাছে বসে, আবার দেখছে বাক্সটা সৎ করে এসে কিনারে লেগে গেল, আবার ধরতে গেল। তাফসীরে লিখেছে প্রায় ছয় থেকে সাতবার ধরতে গেল, ছয় সাতবার চলে গেল। আবার আসলো, আসিয়া বলল, ওগো প্রাণের স্বামী, তুমি ধরতে যাচ্ছ পালিয়ে যাচ্ছে বাক্স, একটু আমি দেখে দিনি।
যাহাতে আসিয়া মনে মনে বিসমিল্লাহ বলে বাপজি হা দিলে। বিসমিল্লাহ সুলাইমান আলাইহিস সালামের জামানা তো চালু ছিল, বলুন আলহামদুলিল্লাহ। যে সুলাইমান নবীকে পিঁপড়াতে দাওয়াত দিয়েছিল, পিঁপড়িয়ায়, ওই পিঁপড়িয়ার রানী বলেছিল, ওগো নবী সুলাইমান, আপনি পিঁপড়ি ভাজা খেতে গেলে প্রথমে বিসমিল্লাহ বলে খাবে। বলুন সুবহানাল্লাহ। একজন পয়গম্বর মুসা নয়, সুলাইমান নবী আলাইহিস সালাম বহুদিন আগে আল্লাহ পাঠিয়েছিলেন, সেই নবীকে একটা পিঁপড়ার রানী বিসমিল্লাহর কথা বলছে। তো আসিয়া উনি আল্লাহকে বিশ্বাস করতেন। ফেরাউন তখন খোদা দাবি করেনি। ফেরাউন দেখলো আসিয়া বিসমিল্লাহ বলে মনে মনে যাহা তাহা দিয়েছে, আল্লাহর কুদরতে চট করে একদম ওপরে উঠে গেল। বলুন সুবহানাল্লাহ। ফেরাউন বলল, বিবি কি ব্যাপার, তুমি হাত দিলে আর উঠে পড়লে? বলে হ্যাঁ, তোমাকে দেখে পালিয়ে যাচ্ছ। বলে বাক্সের তালাটা খুলে দেখি আমি। বলে না, এটা মনে হয় পারবেন না। ফেরাউন চেষ্টা করে তুলতে পারলো না। আবার আসিয়া চট করে আল্লাহর কুদরতে খুলে গেল। যাহাতে আসিয়া ডালা খোলার পরে ভিতরে তাকালেন, দেখলেন ছোট্ট একটা ফুটফুটে বাচ্চা, তার গোটা শরীর ঢাকা, শুধু মুখখানা ফাঁকা রয়েছে। আসিয়া বলেন, আর মুসা নবী মৃদু হাসি দিয়েছে, হালকা করে। অনেক বাচ্চা ছেলে মৃদু হাসলে যে বাচ্চা, অনেকে বাচ্চা কোলে নেয় না, দিলটা পাথরের মতো শক্ত থাকে অনেক, কিন্তু বাচ্চা মুচকি মুচকি হাসলে অনেক সময় দূর থেকে ও ইশারা করে নিতে যায়। মুসা আলাইহিস সালাম যাহাতে একটু মৃদু হাসি দিয়েছে, আসিয়ার অমনি মহব্বত তার উপর পড়ে গেল। বলুন সুবহানাল্লাহ। ফেরাউন বলল, বিবি কি আছে ওতে? বলে একটা বাচ্চা আছে। বলে বেটা ছেলে না মেয়ে ছেলে দেখো তো, মনে হয় আমার ভয় নীল দরিয়াতে ছেড়ে দিয়েছে, আমি তাকে মারবো বলে। আসিয়া দেখে বললেন এটা বেটা ছেলে। বলে বেটা ছেলে? বলে হ্যাঁ। তাহলে তাকে রাখা যাবে না। বলে দেখি। ফেরাউন যাহাতে মুসাকে দেখতে গিয়েছিল, ওই বাক্সের ভিতরে ভরা আছে। মুফাসসিরিন কেরাম লিখে মুসা আলাইহিস সালাম এমন ভাবে তাকালছে, সঙ্গে সঙ্গে বাপজি ফেরাউন বলছে তার ভিতরটা কেঁপে উঠল। ফেরাউন বলল, বিবি আসিয়া, এই বাচ্চাটি আমাকে ধ্বংস করবে, দেখ কেমন করে টেরা চোখ আমার দিকে তাকাচ্ছে।
আসিয়া বললেন, একেবারে বাচ্চা কই টেরা চোখে তাকাচ্ছে, এ আপনাকে মারবে কেন? আমি তো আপনাকে বাচ্চা দিতে পারিনি, আমার বাচ্চা নেই, আপনার স্ত্রী শুধু আমি একাই। এই প্রাণের স্বামী, একে যদি আমরা লালন পালন করি, আমাদের বাড়িতে খেলা করবে, ভালো লাগবে, আমাকে মা বলে ডাকবে, তোমাকে আব্বা বলে ডাকবে, এ ছেলে বড় হাত বা দুশ্মন হবে না। আসি এমন ভাবে বাপজি মধুর ভাবে কথা বললে ফেরাউন রাজি হয়ে গেল। তার আগে ফেরাউন মুসাকে মারার জন্য ছটফট করছিল। ফেরাউন বলল, বিবি আসিয়া, এই ছেলের নাম আমরা মুসা রাখলাম। বলুন সুবহানাল্লাহ। ওর নামটা আল্লাহ তার মুখ দিয়ে বের করে দিয়েছে। মুসা আলাইহিস সালাম নাম রাখার পর ফেরাউন কোলে নিল, মুসা নবীর কপালে চুমা দিল। ফেরাউনকে আসিয়া বলছে, বাচ্চা কখন ছেড়ে দিয়েছে, তো দুধ খায়নি তার মা, ছেলে ক্ষুধা অবস্থা আছে, ছেলে কান্না করছে। বলে ছেলেকে দুধ পান করাতে হবে। আসিয়া বলে, আমার তো স্তন থেকে দুধ বের হবে না, কারণ আমি বাচ্চা জন্ম দিতে পারি নাই। ফেরাউন বলল, বিবি আসিয়া, এ বাচ্চার দাইমার কোনো অভাব হবে না, আমি ফেরাউন বাদশাহ, আমি হাজার হাজার দাইমাকে জোগাড় করতে পারবো। ওগো আমার আসিয়া বিবি, তুমি চিন্তা করো না, তুমি রাজ দরবারে নিয়ে চলো। রাজ সবাই বাপজি ফেরাউন চিৎকার করে বলল, ও আমার হাজার হাজার জনগণেরা শোনাও, ওগো আমার প্রজারাও, এ বাচ্চা আজ থেকে কোনো মানুষ যদি বলে এটা ফেরাউনের বাচ্চা নয়, এটা ফেরাউনের পালিত পুত্র, ফেরাউন নদী থেকে করে নিয়ে এসেছে, এ ফেরাউন মুসার আব্বা নয়। এ কথা কোন ব্যক্তি যদি জবান দিয়ে যদি বের করে আমার কাছে না করলেও, কোন মানুষের কাছে যদি বের করার সেই কথা যদি প্রমাণ সহকারে যদি আমার কাছে দিতে পারে, যে বলবে এটা মুসার বেটা, এটা ফেরাউনের বেটা মুসা নয়, তাকে সাথে আমি হত্যা করে ফেলবো। আর লোকেরা জানে যে পাগলা বাদশা আমার, এ কখন যে কি করে ঠিক না, মানুষকে জবাই করে দেয়। সবাই মানুষ ভয়ে থরথর করে কাঁপে। এখনো বাপজি বহু জায়গায় অনেক বাদশারা মারি ধরে বাপজি তারা ঠিকই আছে, জনগণকে ভয় রেখেছে। হযরত মুসা আলাইহিস সালাম কান্না করেছে, শুধু চিন্তা করছে আমার মা কেন আসে না। ফেরাউন বাপজি ডাকলো, হামান তুমি তাড়াতাড়ি দাইমার ব্যবস্থা করো, না হলে আমার এই বাচ্চাকে বাঁচানো যাবে না। পাগল হয়ে গেছে এবার মুসাকে বাঁচানোর জন্য। প্রথমে একটা দাইমা নিয়ে আসে, বাচ্চা দিও আমি। বলে এই বাচ্চা আমি কান্না বন্ধ করে দেব। কোলে নিল, স্তনে মুখ লাগাতে যায়, কিন্তু কোনো মতে মুখ লাগায় না, শুধু কান্না করে। মুসা নবী শুধু একবার তাকাই তো মা নাই, আর খাই না। ফেরাউন বলল, নিয়ে এসো আরো দাইমা। এভাবে তাফসীরে লিখেছে প্রায় সাতশোর উপরে দাইমা, সব বাচ্চা জন্ম দেওয়া সেসব মেয়েরা আসে ফেরাউনকে নেয় আর না। মরিয়ম দূর থেকে দেখে বাপকে দৃশ্যগুলো দেখছিলেন, সূর্য প্রায় লালি দেখা দিয়েছে। মরিয়ম দেখলেন আমার ভাইয়ের কান্না বন্ধ হয় না, কিন্তু মরিয়ম দূর থেকে মনে হচ্ছে তার কলিজাটা ফেটে যাবে তার ভাইয়ের কান্না দেখে। মরিয়ম চিন্তা করছে, আমি এখন যদি বলতে যাই, যদি টের পেয়ে যায় এটা আমার ভাই, তাহলে মনে হয় আমাকে মেরে ফেলবে, ভাইকে শেষ করে দেবে। কিন্তু মরিয়ম দেখলেন কারো স্তনে মুখ লেগে দুধ পান করে না। হযরতে আসিয়া কাঁদছেন, তার মুসা নবীর উপরে এত দয়া হয়েছে। ফেরাউনের চোখ দিয়ে পানি ঝরছে, যে ছেলে মনে হয় আর বাঁচাতে পারা যাবে না। ফেরাউন চিৎকার করে বলে, এমন কোন দাইমা কিনা আমার ছেলেকে বাঁচাবে, দুধ পান করে কান্না বন্ধ করাতে পারবে। ওই আট বছরের মরিয়ম বাপকে কান্না করতে করতে নাই, অজানার ভান করে এসে বলল, ও বাদশা নামদার, কিছু যদি মনে না করেন, আমি আপনার বাড়ি থেকে অনেকটা দূর আমার বাড়ি, আমি ওই এলাকায় এমন একটা দাইমা দেখেছি গো ও বাদশা নামদার, যত বড় বাচ্চা কান্না করুক না কেন ওই মেয়েটার কোলে গেলে বাচ্চা কান্না বন্ধ করে দেয়। কিছু যদি মনে না করেন, আমার মনে হয় ওই মেয়েটাকে আমি ডেকে নিয়ে আসলে আপনার ছেলে মুসার কান্না করবে না, দুধ পান করবে। ফেরাউন ধমক দিয়ে বলে, এখনো কি করেছিলি? বলে, আমি দূর থেকে দেখলাম এইসব মেয়েরা কেউ বাচ্চাকে কান্না বন্ধ করাতে পারে নাই। বলে, তাড়াতাড়ি ডেকে নিয়ে আয়, এই তোর সঙ্গে আমার প্রজা সৈন্যকে দিয়ে পাঠাবো ওই মেয়েটাকে আনতে। বলল, বাদশাহ, কোন সৈন্যের প্রয়োজন নাই। মরিয়ম জানেন বাড়ি গেলে মা জিজ্ঞাসা করবে আমার ভাই মুসার ব্যাপারে, ডুবে গেল না বেঁচে আছে, কোথায় গেল? আর ওই কথা যদি বিবরণ যদি করতে যায়, যদি বর্ণনা করতে যায়, ফেরাউনের লোকেরা সব জেনে নেবে, বুঝতে পারবে ওটা আমার ভাই মুসার মাকে ডাকতে যাচ্ছে। মরিয়ম বলল, না না, কাউকে লাগবে না, আমি যাবো যে নিয়ে আসবো। মরিয়ম বাপজি দৌড়ে চলে যাচ্ছে। মুসা নবীর মা দরজার থেকে বাপজি কান্না করেছেন, আর তাকে থেকে দেখেন মরিয়ম কেন আসে না। দূর থেকে মরিয়মকে বাপজি দেখতে পেয়েছে। মুসা নবীর মা দরজা থেকে দৌড়ে গিয়ে বলে, ওরে বিটি, তাড়াতাড়ি বল রে মা, আমার মুসা কি নীল দরিয়াতে ডুবে গিয়েছে? মরিয়ম বলে, মা আমার ভাই নীল দরিয়াতে ডুবে নাই। বলে কোথায় কি হয়েছে বল বেটে। বলে মা গো, আমার ভাই ফেরাউনের বিবি আসিয়ার কোলে দাঁড়িয়ে আছে, কোলে বসে আছে। ডাক দিয়া বলল, ফেরাউন পেয়ে গিয়েছে, ওর ভয়ে ছেড়ে দিয়েছি। ডাক দিয়ে বলল, গো মা, আমি ভাইয়ের আমি দৃশ্য দেখলাম, অবাক হয়ে গেলাম। বলে কি দেখলি দৃশ্য বল? ডাক দিয়া বলে, মা আমি দেখলাম কয়েক শত দাইমা নিয়ে আসলো, কারো স্তনে মুখ লেগে দুধ পান করে নাই। মা ভাই শুধু কান্না করতেছে। ওগো আমার মা, আমার মনে হয় শুধু তোমাকে খোঁজাখুঁজি করতেছে, তোমার অপেক্ষা আছে। ওগো মা, আমি ফেরাউনকে দেখলাম তার চোখ দিয়ে পানি ঝরতে, আমার ভাইয়ের উপর তার এত মায়া হয়েছে। ওগো মা, আমি তোমাকে দাইমা বলে ডাকতে এসেছি, মা তুমি একটু অভিনয় করা লাগবে, তোমাকে দাইমার একটু অ্যাক্টিং করতে হবে। ডাক দিয়ে বললো, মা রে, আমি বেটার জন্য আমি অনেক কিছু করতে পারি। সঙ্গে সঙ্গে মুসা নবীর মা মরিয়মের সাথে বাপকে চলে গেল। যাহাতে মরিয়ম ডাক দিয়ে বলে, ওগো বাদশা নামদার, কই আপনার ছেলে মুসা? আমি সেই দাইমা। এই যে মেয়েটা বলেছে শুনে না, আমার কাছে বাচ্চা আসলে কান্না বন্ধ হয়ে যায়। মুফাসসিরিন কেরাম লিখেন, আসিয়া তিনি বর্ণনা করেন, যাতে মুসা নবীর মা মা বলে ডাক নয়, বাদশা বলে ডাক দিয়েছে। মুসা আমার কোলে ছিল, কান্না করতেছিল, যাতে মুসা নবীর মার গলার আওয়াজ খানা শুনতে পেয়েছে। সাথে মুসা নবীর মার আওয়াজ শুনে মুসা নবী আমার কোলে হঠাৎ করে কান্না বন্ধ করে দিল। বলুন সুবহানাল্লাহ। মুসা নবীর মা বলেন, কই বাচ্চা দেন? মরিয়ম নাই বাপজি হযরতে আসিয়া আলাইহা সালাম বাচ্চা যাহাতে কোলে দিয়ে দিলেন। মুসা নবী আপনা আপনি বাপজি তার স্তনের দিকে, তার মার স্তনের দিকে মুখ লাগিয়ে দুধ পান করতে লাগলেন। কান্না বন্ধ করে দিলাম। মরিয়মকে ডাক দিয়ে বলে, বিটি, সত্যি তুমি এমন একটা দাইমার তুমি খোঁজ দিয়েছো গো, তোমাকে একটা পুরস্কার আমি দেব, শোনাও। হযরতে মরিয়ম নাই আসিয়া বাচ্চাকে দুধ পান করে বলল, ও বাদশা নামদার, আপনার বাচ্চা আপনি নিয়ে নেন, আপনার এখানে আমার থাকা যাবে না। ফেরাউন বলল, তুমি চলে গেলে রাত্রিবেলা যদি আমার বেটা মুসা যদি কান্না করে, সারা রাত আমরা ঘুমাতে পারবো না। ডাক দিয়ে বলল, বাদশা, এভাবে কান্না করলে শুনে না, আপনার বাড়িতেও থাকলে আমার থাকা যাবে না। বলে কেন? বলে আমার বাড়িতে আমার স্বামী রয়েছে, আমার বাড়িতে কয়েকটা ছাগল পর্যন্ত রয়েছে, ওদেরকে কে খেতে দিবে, রান্না করে দিবে কে বলল? এই যে মেয়েটা খোঁজ দিয়েছে, মেয়েটা আমার বাড়িতে থাকে। হিকমতের সহিত কথা বল। ডাক দিয়ে ফেরাউন বলল, চিন্তা করো না, শুনে নাও, যতদিন আমার বাচ্চা তোমার স্তন মুখ লেগে দুধ পান করবে, কান্না বন্ধ না করবে, ওগো শুনে নাও, ততদিন পর্যন্ত তুমি আমার রাজ দরবারে থাকবে। জোরে বলুন সুবহানাল্লাহ।